বাবা রে, কি বন জঙ্গলে ঘেরা হয়ে গেছে, কতদিন যাইনি, সেই কবেকার কথা। বন জঙ্গল তো হবেই, তবে মাহি দিদিভাইয়ের মনে হয় খুব ভালো লেগেছে। কি বলো দিদিভাই, তোমার কেমন লেগেছে আমাদের গ্রামের বাড়ি? ঠাম্মি, গ্রামের বাড়ি তো খুব ভালো লেগেছে, আর সব থেকে ভালো লেগেছে তোমার ওই ঘন বন। আমার ঘন বন দেখতে খুব ভালো লেগেছে, কত পশু পাখি, আবার আসার সময় আমরা শেয়ালও দেখতে পেয়েছি। ঠাম্মি, তুমি কিন্তু আবার আমাকে নিয়ে যাবে, ঠিক আছে তো? আসার সাথে সাথেই গল্প, বনের গল্প জুড়ে দিয়েছো মনে হচ্ছে ঠাম্মির সঙ্গে। হ্যাঁ মা, ঠিকই বলেছো তুমি, ঠাম্মির সঙ্গে আমার কত গল্প হয়ে গেল আস্তে আস্তেই। মামা, আমার খুব খিদে পেয়ে গেছে। মামা, আমার খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি আমাকে খেতে দাও মা। দিদি ভাই, বন থেকে এসেছো, তাড়াতাড়ি আগে হাত পা ধুয়ে এসো, তারপর তুমি আর আমি একটু মুড়ি খাবো। হ্যাঁ মাহি, তাড়াতাড়ি তুমি হাত মুখটা ধুয়ে নাও, খিদে তো পাবেই, সেই কখন বেরিয়েছে বলো তো। যাও যাও, তাড়াতাড়ি হাত পা ধুয়ে এসো, তোমাদের দুজনকেই আমি এক্ষুনি মুড়ি এনে দিচ্ছি। লা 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 লা। আমার তো শুধু ভেবেই যেতে ইচ্ছে করছে, কি সুন্দর সেই বন, কি সুন্দর সেই ঘরবাড়িগুলো, আর ওই শিয়ালটা। যাই যাই যাই, হাত মুখ তো ধুয়ে নি কল থেকে, যাই যাই কল থেকে জল বের করি। কি মজা, বন থেকে ঘুরে এলাম, কি মজা কি মজা।
মজা, হাত মুখটা ধুয়ে নি। আমি আবার বাবা আসলে বেড়াতে যাব গ্রামে। কি মজা, কত শিয়াল দেখলাম, কত শিয়াল দেখলাম, কি মজা, কি মজা, কি মজা। গ্রাম থেকে বাড়ি চলে এসেছি, কি মজা, কি সুন্দর লেগেছে আমার গ্রামটা। গ্রামের বাড়ি খুব ভালো, খুব ভালো, গ্রামের বাড়ি খুব ভালো, খুব ভালো। বাবার সাথে আবার যাব, বাবার সাথে আবার যাব। শিয়াল দেখতে পেয়েছি, শিয়াল দেখতে পেয়েছি, কি মজা। মাকে আর ঠাম্মিকে বলি বলি বলি।
যাই, তাড়াতাড়ি বাথরুম থেকে এসে হাত মুখটা ধুয়ে একটু ঘরের মধ্যে বসি। সেই কত রাস্তা, কত পথ হেঁটেছি, আর ভালো লাগছে না। যাই, তাড়াতাড়ি যাই।
আরে বাবা, কল থেকে তো জলটাই বেরোচ্ছে না তাড়াতাড়ি।
মনে হচ্ছে কখন একটু ঠান্ডা জলটা একটু চোখ মুখে দেব। যাই, বৌমাকে বলি দুটো চারটে কিছু মুখে দিই। ঘরে গিয়ে বসি, দিয়ে কিছু একটা খেয়ে নিই। দিদিভাই, ও দিদিভাই, কোথায় গেলে?
এই তো ঠাম্মি, আমি এইখানে। ও ঠাম্মি, আমি এখানে। ঠাম্মি, ঘরে একটু বসেছি, পাটা খুব ব্যথা করছে। ঠাম্মি, তুমি একটু আমার ঘরে এসো, আমার সাথে একটু বসো। তোমারও বুঝি পা ব্যথা করছে?
ও দিদিভাই, তুমি এইখানে? এই তো আমি, এই দেখো তোমার কাছেই তো আসছিলাম দিদিভাই।
হ্যাঁ ঠাম্মি, আমি একটু বসেছি ঠাম্মি।
দিদিভাই, কেমন লেগেছে বনটা? আর আমাদের বাড়িটা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে ঠাম্মি, খুব ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে তোমার বাবা যখন আসবে আবার নিয়ে যাব, হবে তো দিদি ভাই?
ঠিক আছে ঠাম্মি, ঠিক আছে, আমি আবার যাব তোমাদের সাথে, বাবার সাথে, মার সাথে, তোমার সাথে আবার যাব। খুব মজা হয়েছে।
এই যে দেখো দিদি ভাই, তোমার পাশেই তো বসে পড়লাম। তোমার পাশে আবার না বসলে আমার ভালো লাগে না, তাই তোমার পাশেই বসে পড়লাম।
ঠিক করেছো ঠাম্মি, তুমি ঠিক করেছো। তুমি তো আমার পাশেই বসবে, তো তুমি কার পাশে বসবে বলো? তুমি আমার পাশেই সবসময় বসবে, ঠিক আছে?
হ্যাঁ দিদি ভাই, ঠিক আছে। এই নিন মা, দুজন মিলে মুড়িটা খেয়ে নিন তাড়াতাড়ি করে। মাহিরও খুব খিদে পেয়েছে, আপনারও তো খিদে পেয়েছে। সেই কখন বেরিয়েছি ওই বাড়ির থেকে আমরা, রাস্তায় যা সব ঘটলো, বাবারে বাবা, আমার তো মনে ভয় হয়ে গেছে। ঠিক আছে, যাক গে সেসব কথা। রাতে কি খাবেন মা বলুন? কি আবার খাবো বৌমা, কি আবার খাবো বৌমা, একটু সেদ্ধ ভাত বসিয়ে দাও। আজকে আর এত কিছু করতে হবে না। আর তার আগে তুমি একটু রেস্ট নিয়ে নাও তো, সে পরে দেখা যাবে কি রান্না হবে। হ্যাঁ মা, ঠিকই বলেছেন, আমিও একটু রেস্ট নিয়ে নিই, আপনারা দুজন একটু গল্প করুন, তারপরে পরে আমি ভাত চাপিয়ে দেবো। ঠিক আছে মা, আপনারা গল্প করুন, আমি যাচ্ছি একটু।
হ্যাঁ হ্যাঁ মা, যাও যাও যাও, আমি আর ঠাম্মি একটু মুড়ি খেয়ে নিই।
ওরে আমার সোনা রে, খাও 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 খাও, খেয়ে নাও। মাহি, তুমি তো জুতোটাও খোলোনি, জুতো না খুলে কেউ কি ওঠে বিছানায়?
ও মা, ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি খুলে ফেলছি। এই দেখো মা, আমি জুতো খুলে ফেলেছি, আমি জুতো খুলে ফেলেছি। আমি ঠাম্মির কাছে আবার বসে পড়বো, মুড়ি খাবো, মুড়ি, কি মজা।
ঠাম্মি নাও নাও মুড়ি নাও ঠাম্মি, এই নাও ঠাম্মি, আমার কাছ থেকে তুমি মুড়ি নাও ঠাম্মি, এই নাও ঠাম্মি, মুড়ি খাও ঠাম্মি, মুড়ি খাও। পড়ে যাবে দিদিভাই, পড়ে যাবে। তুমি নিচে রাখো দিদিভাই, এত উঁচু করে মুড়ি দেয় না। আমি ঠিক নিয়ে নিচ্ছি দিদিভাই, তুমি বসো বসো। ঠিক আছে। মুড়ি তো পড়েই যাচ্ছে ঠাম্মি, মুড়ি তো পড়েই যাচ্ছে। রাখো, বসো বসো দিদিভাই বসো। হ্যাঁ ঠাম্মি নাও নাও ঠাম্মি, মুড়ি খাও, মুড়ি খাও ঠাম্মি, মুড়ি খাও, মুড়ি খাও। বন্ধুরা, আমার এই গল্প কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর গ্রামে যে শিয়াল দেখেছি সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমার মতো তোমরা কে কে শিয়াল দেখেছো জানাবে কিন্তু। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা, পরের গল্পে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকে বিদায় বন্ধুরা।